নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকের রেসিপি মসুর ডাল দিয়ে ডিম রান্না। সবার প্রথমে আমি দেড়শো গ্রামের মতো মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা মসুর ডাল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজগুলো একটু বড় করে কেটে নিতে হবে, এতে করে এর স্বাদটা ভীষণই সুন্দর হয় আর পেঁয়াজটা ভালো মতো গলে যাবে না। এবার ঢাকা দেওয়ার আগে দিয়ে দেবো এর মধ্যে কিছুটা সর্ষের তেল। আর এই তেলটা দেওয়ার ফলে ডালটা উথলে পড়েও যাবে না, আবার ডালটা খেতেও কিন্তু ভীষণই সুন্দর হবে। এবার একেবারে মাঝারি আঁচে ডালটাকে আমি কিছু সময় ধরে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই অবস্থায় আমি ডালটাকে নামিয়ে রাখবো। আর এদিকে দেখতেই পাচ্ছ যে পেঁয়াজগুলো দিয়েছি সেগুলো কিন্তু এভাবেই গোটা গোটা রয়ে গেছে, একেবারে গলে যায়নি। এরকম পেঁয়াজের দিয়ে ডালটা খেতে বেশি সুন্দর লাগে। এবার এদিকে আমি নিয়েছি ডিম সিদ্ধ। ডিমগুলোকে আগের থেকে নুন দিয়ে একটু সেদ্ধ করে এবার একটা কাঁচা চামচ দিয়ে আমি এভাবেই ডিমগুলোকে এভাবে চিড়ে নেব, যাতে করে তেল মশলাটা ভালো মতো ডিমের ভেতরে যায়। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দেব হলুদের গুঁড়ো। ভালো করে নুন আর হলুদটাকে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো। এভাবেই আমি সব ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো একটু ভেজে নিলে এর স্বাদটা বেশি ভালো হয়। তোমরা চাইলে শুধু ডিম সেদ্ধ দিয়েও বানাতে পারো, ডিমটা না ভেজেও। এবার ডিমে যখন একটু কালার চলে আসবে, ডিমটা হালকা করে একটু ভাজা হয়ে যাবে, তখন ডিমগুলোকে আমি নামিয়ে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আমি। এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিয়ে দেবো এর মধ্যে একটা তেজপাতা। এবার ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব রসুন। এখানে বেশ অনেকটাই রসুন নিয়েছি আমি। রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছি, তবে খুব বেশি থেতো করিনি, একটু গোটা গোটা রেখেছি। তেলের মধ্যে যদি রসুন ফোড়ন দিয়ে এই ডালটা করা যায়, ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোয়। একটা রসুনের দেখবে আলাদাই গন্ধ থাকে, খুবই ভালো লাগে এই ডালটার সাথে।
এখন রসুনটাকে আমি খুব লাল করে ভাজবো না, এতে করে রসুনের গন্ধটা থাকবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি দেখো দুটো টমেটো। রসুনটা যখন হালকা একটু ভাজা হবে তখন এর মধ্যে দুটো টমেটো ঠিক এভাবে কেটে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে টমেটোটাকেও একটু রান্না করে নেব। টমেটোটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। হাফ চামচ করে মশলাগুলো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজটা আমি আগে দিয়েছি ডালের মধ্যে, তাই সেই কারণে এখানে আমি আর পেঁয়াজটা দিলাম না। কিছুক্ষণ পর দেখো মশলাটাকে ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। মশলা ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা এই ডালগুলো। আর দেখতেই পাচ্ছ তোমরা ডালের মধ্যে যে পেঁয়াজগুলো দিয়েছি সেগুলো কিন্তু একটুও গলে যায়নি, বেশ একটু গোটা গোটা রয়েছে। এতে করে মুখে পড়লে ভীষণই একটা সুন্দর লাগে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব ডালটা। আর ডালটা তোমরা চাইলে এর থেকে একটু পাতলাও করতে পারো, তবে এই ডালটা একটু ঘন খেতেই ভালো লাগে। এখন ভেজে রাখা ডিমগুলোকে আমি ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে রান্না করে নেব। ভীষণই সুন্দর লাগে রুটি কিংবা ভাত দুটোর সাথে খেতে এই রেসিপিটা খুবই ভালো লাগে। এবার দেখো নামাবার আগে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে নামালে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি মসুর ডাল দিয়ে ডিম রান্না। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।